আইফেল টাওয়ারের মনোমুগ্ধকর আলো, প্যাস্ট্রির মিষ্টি ঘ্রাণ আর প্রেমের শহর। Welcome to France. ইউরোপের পশ্চিমে অবস্থিত ফ্রান্সের রাজধানী Paris, যাকে বলা হয় সিটি অফ লাভ। এখানে কথা হয় মিষ্টি ফরাসি ভাষায়, আর মুদ্রা ইউরো। সাড়ে ছ কোটিরও বেশি মানুষের আবাস এই দেশ। শিল্প, সাহিত্য আর রাঁধুনিদের স্বর্গ। প্যাস্ট্রির মিষ্টি ঘ্রাণ, ক্রোসো আর ম্যাকারুনের স্বাদ মনে থাকবে আজীবন। আইফেল টাওয়ার প্রেমের শহর Paris এর আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে আঠারোশো উননব্বই সাল থেকে। বিশ্বের সবচেয়ে বড় আর রহস্যময় জাদুঘর লুভ্র মিউজিয়াম, যেখানে আটত্রিশ হাজারেরও বেশি শিল্পকর্ম যুগ যুগ ধরে ইতিহাসের গল্প বলে যায়। ফ্রান্স যেন এক জীবন্ত জাদুঘর। মোনালিসা, যার রহস্যময়ী হাসি আজও গবেষকদের ভাবনায় ডুবিয়ে রাখে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে বিশ্বে প্রথম স্থানে ফ্রান্স। ভার্সাইয়ের প্রাসাদের মনোমুগ্ধকর সৌন্দর্য, মোসা মিশেলের জাদুকরী দ্বীপের অপরূপ দৃশ্য আর চার্ট্রেস ক্যাথিড্রালের অতল রহস্য, ঐতিহ্য আর আধুনিকতার অসাধারণ মিশেল। বিশ্বের সবচেয়ে বড় cycle race Tour de France. আর প্রতি বছর ফ্রান্সে উৎপাদিত হয় প্রায় সত্তর কোটি বোতল ওয়াইন। যতবারই যাবেন, নতুন করে প্রেমে পড়বেন এই দেশের খাবার, ইতিহাস আর সৌন্দর্যের।
এমনই জাদুকরী দেশ আরও আছে, ঘুরে দেখো আমাদের পেজে। এমন আরও video পেতে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।